আর আজকে তো ৫টা পহেলা বৈশাখ। পহেলা বৈশাখ উপলক্ষে সবাই ছুটি দিয়ে দিছি। সাইট একদম ছুটি প্রায়। এই দেখেন সবাই চলে যাচ্ছে, সব যার যার মতো জায়গায় চলে যাচ্ছে, কারণ আজকে পহেলা বৈশাখ। এই যে আমাদের শিপইয়ার্ডের লোকজনও সব চলে যাচ্ছে, আর আমাদের লোকজনও আমি ছাড়িয়ে দিয়েছি অনেক আগেই। তো এখানে একদম পুরো কাজ বন্ধ, যার জন্য কোনো শব্দ দিয়ে শুনতে পাচ্ছেন না। এছাড়া তো জানেনই যে আমি লাইভে আসলে কি পরিমাণ শব্দ হয়, তো এখন কিন্তু কোনো শব্দ নেই, কারণ সবাই ছুটি করে চলে যাচ্ছে। সাব্বির ভাই বলছে হাই। সাব্বির ভাই কি অবস্থা? সাব্বির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? সাব্বির ভাই বলছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো দেখেন কিছুক্ষণ আগে কিন্তু মানে বৃষ্টি, ঝড়, কি বাতাস উঠছিল, মানে বাতাসে অবস্থা খারাপ। এখন কিন্তু কোনো বাতাস নাই, কিন্তু এখন কোনো লোকজনও নাই, ছুটিতে দিছি, এখন কেউ নাই। চিন্তা করলাম একটু লাইভে যাই, আর এখানে অনেক বাতাস। আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন সবাই। আমার কথা আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা, বাতাসের সমস্যা হচ্ছে কিনা একটু জানান আমাদের। কেমন আছেন ফানি স্টোর? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? পয়লা বৈশাখের শুভেচ্ছা অবশ্যই, সফলতার সন্ধানে। পয়লা বৈশাখের শুভেচ্ছা, সবাইরে ছুটি দিয়ে দিছি, এখনো আমি যাই নাই, যাবো। হ্যাঁ শোনা যাচ্ছে, তো শোনা গেলে তো সমস্যা নাই, কারণ এখানে বাতাস তো আমি মনে করলাম হয়তো শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, কারণ বাতাস এখানে প্রচন্ড পরিমাণ। এই যে সব এখন একবারে দেখেন কেউ নাই, একদম ফাঁকা। এখানে কিন্তু কত মানুষ থাকতো, সবাই কাজ করতো। তারপরে এখন কিন্তু দেখেন ক্যারানও গোছানো, ক্যারান বন্ধ করে চলে গেছে, এখন কেউ নাই। আমিও নিচে নামবো, তো চিন্তা করলাম একটু লাইভে যাই, লাইভে যাওয়ার পরে নামি। আর নদী দেখেন কালো হয়ে আছে, নদী একেবারে কালো রং ধরে আছে, মানে বৃষ্টি হবে হয়তোবা, বৃষ্টি হয়তোবা রাত্রে হবে। তবে এখন আবার দেখতেছি কিছুক্ষণ আগে বৃষ্টি আসছিল, তো বৃষ্টি আবার এখন নাই, হয়তোবা রাতে আসতে পারে। মানে এত বাতাস এখানে, প্রচুর বাতাস। তো সবাই কেমন আছেন? আর পয়লা বৈশাখে এখন তো যারা বাড়িতে আছেন, দেশে আছেন, তারা তো মেলা আছে, ঘুরতে ঘাটতে পারবেন। আমাদের তো ঘোরার কোনো সিস্টেম নাই, আমাদের ছুটি হইলেই বিপদ। পয়লা বৈশাখ আর যেটাই হোক, আমাদের যদি ছুটি হয় তাহলে এই রুম ছাড়া, রুমের মধ্যে মোবাইল ছাড়া আমাদের কেউ নাই। তো ছুটি হওয়ার থেকে না হয় ভালো। এই যে সব কাজ বন্ধ করে দিয়ে সব চলে গেছে। এই যে সবাই যাচ্ছে এখন, কিছু কিছু মানুষ। কারো আমি কমেন্ট মানে কারো কমেন্ট পাচ্ছি না কেন? আমার নেটওয়ার্কের সমস্যা নাকি?
আমার নেটওয়ার্কের সমস্যা নাকি কোনো কমেন্ট আমি দেখতে পাচ্ছি না। প্রথমে 4-5টা কমেন্ট আসছে, 4-5 জন কমেন্ট করছে, এরপর আর কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না। ভাই আপনার সাথে কাজ করার ইচ্ছা, ভাই কাজ করার ইচ্ছা ঠিক আছে, কিন্তু একটা জিনিস আপনাকে বুঝতে হবে যে এটা হচ্ছে কোম্পানি, আর এটাতে জায়গাতে একজন করে লোক থাকে। যেমন একটা ওয়েল্ডার, একটা হেল্পার, একটা ফিটার। তো মনে করেন ওয়েল্ডার আমার যদি 50টা মেশিন থাকে, 50 জন ওয়েল্ডার নিতে পারি, এর বেশি নিতে পারি না। আবার 50 জন ওয়েল্ডারের সঙ্গে আমার হেল্পারও কিন্তু সেই মিল করে রাখা আছে, তাই না? তো বাড়তি মানুষ নিয়ে কোম্পানিও এটা মানবে না, আমি নিতেও পারবো না। তো এটা আপনাদের বুঝতে হবে, যখন কেউ চলে যায়, যা আমার পোস্ট যখন খালি থাকে, তখন আমি অবশ্যই হেল্পার নিতে পারি। আমি যে কত মানুষকে চাকরি দিছি, কোনো কারো কাছ থেকে এক পয়সাও নেইনি, কখনো আমি কোনো পয়সা নেই না। তো ব্যাপার হচ্ছে যে আমার তো লোকটা যে নিব কাজ, সেই জায়গাটা তো লাগবে, কোম্পানি তো মানাতে হবে, তাই না? মানে এমনিতেই আমি মানে লোক লাগে না, তারপরে যদি লোক নেই তখন তো এটা সম্ভব না, তাই না? এটা বোঝাতে হবে না, বুঝেন। আমার যখন লোক লাগে আমি কিন্তু সাথে সাথে বলি, ভাই আমার লোক লাগবে। আর লোক লাগলে মাশাআল্লাহ আমি সাথে সাথেই পেয়ে যাই। কারণ আপনারা অনেকেই আমার সঙ্গে আছেন যারা অনেকদিন ধরে যোগাযোগ রাখেন যে ভাই আমাদের লোক যখন লাগে আমার একটু জানায়েন। তো যারা আমার আগে বলে রাখছে, আমি কিন্তু কিছু নাম্বার সেভ করে রাখছি, কিছু নাম্বার রেখে দিছি। আমার যখন প্রয়োজন হয় সঙ্গে সঙ্গে আমি ফোন দিই যে ভাই আপনি তো হেল্পারের কথা বলছিলেন, মানে কাজ শেখার কথা বলছিলেন, তো আসলে আসতে পারেন। অনেকেই আসে, অনেকে আসে না। তো যোগাযোগ রাখেন, আমি তো সবসময় আপনাদের সঙ্গে আছি। প্রতিদিন আমি ইউটিউবের মধ্যে ভিডিও আপলোড করি, লাইভে আসি, আপনাদের সঙ্গে সারাদিনই থাকি। তো যোগাযোগ থাকুক। আর আমার লোক লাগে, লাগে না এমন না, আমার যখন প্রয়োজন হবে তখনই আমি অবশ্যই নেব। কারণ আমার তো লোকের প্রয়োজন আছে। এই যে এত বড় একটা কাজ, এখানে কিন্তু কাজগুলো আমার দায়িত্বের মধ্যে আছে, এগুলা কিন্তু আমার কাজ শেষ করতে হয়, দায়িত্বে আছে। এখন আমার তো লোকজন ছাড়া তো কাজ করতে পারবো না, অবশ্যই লোক দরকার আছে। আজকে সাব্বির ভাই বলছে যে ভাই আমি তো প্রথম থেকে ভিডিও দেখে আপনাকে বলছি ভাই, মানে অনেকেই আছে প্রথম থেকে, কিন্তু ওইভাবে যখন টাইমিংটা মিলে না। আমার যখন লোক প্রয়োজন হয়, আমার কিন্তু লোক প্রয়োজন হয় ইমার্জেন্সি, খুবই তাড়াতাড়ি। এমনও আছে, আমি এমনও জায়গাতে হয়তো আমি ফোন করছি যে ভাই আমার এখন লোক লাগবে আসেন, আমাকে বলে যে ভাই এক সপ্তাহ পরে আসলে হয় না। তো এইসব ব্যাপারগুলা অনেকে বুঝতে পারে না যে আসলে এই কাজগুলা যখন আমি বলবো তখনই, ওই দিনেই বা একদিন পরে, এর মধ্যে আবার লোক হয়ে যায়। তো আমাকে অনেকেই বলে ভাই এক সপ্তাহ পরে আসবো, 15 দিন পরে আসবো, আমার জন্য জায়গা রাখেন। এটা কিন্তু সম্ভব হয় না। আপনারা সবাই জানেন যে এইসব কাজ কিন্তু অনেক চাইলেই পাওয়া যায় না। কারণ বাংলাদেশের ট্রেনিং সেন্টার থেকে অনেকেই কাজ শিখতেছে, প্রচুর পরিমাণ টাকা নিতেছে, কাজ ঠিক মতো শিখতে পারতেছে না। কিন্তু আমি কিন্তু একেবারে ফ্রি, আমি আমার কাছে নিয়ে আসতেছি, চিনি না জানি না কোথা থেকে নিয়ে আইসা নিজে কাজ শিখাইতেছি, আমি তার প্রতিদানে একটা টাকাও নেই না। আমাকে চা খাওয়ানোর টাকা পর্যন্ত কেউ দিতে পারে না, আমি নেই না। কারণ আমি এটা আপনার টাকা, আমি নিবো কেন? আপনি কাজ করবেন, আপনি টাকা নিবে চলে যাবেন, আমাকে দেওয়া লাগবে না। তো এই ব্যাপারগুলা, এইসব জায়গাগুলা মানে চাকরিগুলা কেউ সাথে সাথে যোগাযোগ করলে সাথে সাথে চলে আসে কেউ কেউ, আবার কেউ কেউ আসতে চায় না, এখানে প্রবলেম হয়ে যায়। তো যখন আমার দেখা যাচ্ছে যে সামনে আমার কিছু লোক লাগবে সামনে, কারণ এই দেখেন আমি দেখাচ্ছি, আমি যেখানে আছি এটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো সেম আমাদের কিন্তু সিমেন্ট ফ্যাক্টরি দুইটা, এই যে আরেকটা, এই যে এটাতেও কিন্তু কাজ শুরু হবে। এখানে প্রায় আরো কমপক্ষে 3 থেকে 6 মাস লাগবে এখানে। আর এখানে তো সম্পূর্ণ ওয়েল্ডিং, কি পরিমাণে ওয়েল্ডিং বুঝতে পারেন, দেখেন এখানে কি পরিমাণে ওয়েল্ডিং। তো আমার তো লোকের দরকার আছে, আর আমি তো সবসময় আপনাদের সঙ্গে আছি, সমস্যা নাই। আপনার কাজ শিখবেন, সমস্যা নাই, কাজ শিখবেন, আস্তে আস্তে আমি নিতে পারবো। ভাই হেল্পার হিসাবে বেতন কত ধরেন? আমরা প্রথম প্রাথমিক হেল্পার হিসাবে বেতন ধরি 13,000 টাকা। প্রথম একদম নিউ, কোনো কিছু বুঝে না, প্রথম যা 13,000 টাকা বেতন আমরা ধরি। কারণ তার তো থাকা আছে, খাওয়া আছে, থাকা খাওয়া দিয়া যেন কিছু টাকা হয়তো বা বাড়িতে পাঠাইতে পারে, সেই জন্য আমরা 13,000 টাকা ধরি। আগে ধরতাম 9,000 টাকা। তো এখন তো সবকিছুর দাম বাড়ছে, সবকিছুর একটা ব্যবস্থা আছে। আর আমাদের এখানে কিন্তু একটা কথা মানতেই হবে, আমাদের এখানে কিন্তু বেতনটা খুবই কম। ওয়েল্ডার হোক, হেল্পার হোক, ফিটার হোক, সবারই বেতনটা খুবই কম। কিন্তু কম হলেও এখানে আমাদের টাকাটা সলিড। মানে আপনি কাজ করছেন মাসের 5 তারিখ, 6 তারিখ বা 10 তারিখের পিছনে, মানে 10 তারিখে এ পাশে আপনার বেতন ক্লিয়ার। অন্যান্য জায়গায় আমি ওয়েল্ডিং এর কাজ করছি, আমি নিজেও করছি, আমি নিজেও একজন ওয়েল্ডার। অন্যান্য জায়গাতে আমি কাজ করছি কিন্তু বেতন ঠিক মতো পাই নাই। আমার 1-1.5 মাসের 2 মাসের বেতন মেট্রো কোম্পানি গাজীপুরে কাজ করছিলাম, আমাকে দেয় নাই এখনো। তো লোহা লাইনে কাজ করে টাকা পকেটে নেওয়া খুবই কষ্ট। তবে কিছু কিছু কোম্পানি আছে খুবই ভালো, যেমন আমাদের এই কোম্পানিটাতে আমি মানে টাকার মাইন নেই আপনার। আপনি আমার এখানে আসছেন, হেল্পারে কাজ করছেন, 5 দিন কাজ করছেন, চলে গেছেন, এই 5 দিনের টাকা আপনি পাবেন। এই 5 দিনের টাকা আপনাকে বিকাশে দেওয়া হবে এবং বিলের সময় ফোন দেওয়া হবে যে আপনার টাকা নিয়ে যান। টাকার কোনো মাইন নেই এখানে, এই জায়গায় আমি টাকার কোনো মাইন নেই। কিন্তু অন্য অন্য জায়গায় আমি চাকরি করছি নিজেও। আবার আরেকটা জিনিস ভালো এখানে, এই যে ঈদের সময় আপনি দেখবেন যে প্রত্যেকটা মানুষের কাছ থেকে ঈদের সময় যখন বাড়িতে যাবে তখন 15 দিনের বেতন হাতে রাখে, 15 দিনের বেতন দেয় না। কিন্তু আমাদের এখানে মাত্র 2 দিনের বেতন হাতে থাকে, 2 দিনের বেতন হাতে তারা রেখে সব দিয়ে দেয়। বেতন কম হলেও সমস্যা নাই, কাজ শিখতে চাই। হ্যাঁ সেটাই, অনেকেই আছে ভাই কাজ, অনেকেই আছে আপনার মতো।
তো তারা তো মনে করেন এখন যদি মনে করেন যে ভাই কাজ করতেছে একজনকে বের করে দিয়ে আমাকে নেন, তাহলে কিন্তু এটা সম্ভব না, তাই না? তো অবশ্যই যখন পোস্ট খালি হয় তখনই যোগাযোগ রাখেন। আমি কিন্তু সবসময় আপনাদের সঙ্গে আছি, যখন লাগে আমি বলি। কষ্ট পাইছি ভাই, ঈদের পরে নেওয়ার কথা ছিল, নিলেন না। ভাই এটা আপনার ভাগ্য নাই সেটাই, কারণ আমি আপনার মতো আরেকজনকে নিচ্ছি, আপনাকে নিতে পারি না আরেকজনকে নিচ্ছি। আমার কথা হচ্ছে যে মানুষ যতটুকু পারি উপকার করি। এখন আপনার করছি কিনা অন্য কারো করছি সেটা বড় কথা না, আমি উপকার করতে পারছি সেটা হচ্ছে বড় কথা। একটা মানুষ যখন বেকার থাকে কাজ শিখবে। এখন 50 জন মানুষ যদি আমাকে বলে 50 জনকে নেওয়া আমার সম্ভব হবে না, আর 50 জনের মুখে হাসি ফোটানোর মতো ক্ষমতা আমার নাই। আমি হয়তো বা আপনাকে পারিনি, কিন্তু আপনার মতো আরেকজনকে পারছি। তো সেখান থেকে ভাই আমি এটা একটা বলি, যতটুকু পারি আমি উপকার করি, কারো কাছ থেকে কোনো পয়সা নেই না। ট্রেনিং সেন্টার থেকে অনেক মানুষ কাজ শিখে আমার এখানে আসতেছে, কিন্তু আসার পরে ওয়েল্ডিং করতে পারতেছে না। আমি যার জন্য ট্রেনিং সেন্টারে যত ওয়েল্ডার আছে আমি তাদের নিতেছি না। ট্রেনিং সেন্টারের যদি ওয়েল্ডার নেই, আমি যদি কালকে বলি যে 50 জন ওয়েল্ডার আসবে, কিন্তু আমার তো একটা জিনিস চিন্তা করেন যে এটা হচ্ছে সিমেন্ট ফ্যাক্টরি, আর এখানে এই যে জয়েন্টগুলা, এই যে ওয়েল্ডিংগুলা আমি আপনাদের দেখাই, এই ওয়েল্ডিংগুলা যদি কোনো রকম দুর্বল হয়, এগুলো যদি ফেটে যায় বা সমস্যা হয়, তাহলে কিন্তু সম্পূর্ণ দায় আমার ঘাড়ে আসবে, সম্পূর্ণ দায় আমার ঘাড়ে আসবে, সব এগুলা বোঝা দিতে হবে আমাকে। তো এই ওয়েল্ডিংগুলো যদি খারাপ হয়, দেখেন এই যেখানে ওয়েল্ডিং করছে, দেখেন এই দেখেন, এই ওয়েল্ডিং যদি খারাপ হয় তাহলে কিন্তু সমস্যা আছে। মানে ভালো ওয়েল্ডার, দক্ষ যারা ওয়েল্ডার আছে তাদের দিয়ে ওয়েল্ডিং করলে কোনো সমস্যা নাই, কিন্তু যখন এই ওয়েল্ডিংগুলো খারাপ হবে বা এটা যখন মেল যখন রানিং হবে তখন কিন্তু এটা ভাইব্রেশন করবে। তো এটাতে যদি ওয়েল্ডিং কোনো রকম খারাপ হয় এটা ভেঙে যাবে, তখন আসবে। এজন্য আমি একদম নর্মাল ওয়েল্ডার দিয়ে ওয়েল্ডিং করার কোনো রিস্ক নিতেছি না। ভালো ওয়েল্ডার নিব, প্রয়োজনে 2 টাকা বেশি দিয়ে ওয়েল্ডার নিব। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাই আপনার সাথে যোগাযোগ করব কিভাবে? আমার নাম্বার দেওয়া আছে ভাই। এই কথাটা আপনারা আমার প্রত্যেকটা জায়গায় আমার নাম্বার দেওয়া আছে, বারবার শুনতেছি ভাই কিভাবে যোগাযোগ করব। আমার নাম্বার প্রোফাইলের মধ্যে দেওয়া আছে, এত সুন্দর করে আমার নাম্বার দেওয়া আছে, তারপরেও আপনারা এই একটা কমেন্ট বারবার করতেছেন যে কিভাবে যোগাযোগ করব। তো আপনারা আমার প্রোফাইলটা দেখেন, প্রোফাইলের মধ্যে দেখেন আমার নাম্বার দেওয়া আছে। ফেসবুক হোক, ফেসবুকের প্রোফাইলে নাম্বার দেওয়া আছে, ইউটিউবের প্রোফাইলে নাম্বার দেওয়া আছে। আপনারা না দেখেই মানে জাস্ট ভিডিও দেখেন বা সামনে দেখেন, সাথে সাথে বলেন যোগাযোগ করবো কিভাবে। আগে দেখেন আগে ব্যাপারটা, যোগাযোগের মাধ্যম আছে কিনা, দিছি কিনা, তাইলে না আপনি বলতে পারেন যে দেন নাই ভাই, আপনি না দেখে বলতেছেন। আমি আগে যোগাযোগের মাধ্যম দিয়ে রাখছি। তো ব্যাপারটা হচ্ছে এটাই। অনেকেই আর বাড়ি থেকে আসার সময় অনেকেই বলতেছে ভাই আমি সব ধরনের কাজ পারি, সব ধরনের কাজ পারি, কাজ কোনো ব্যাপার না, কিন্তু এখানে যখন আসতেছে তখনই অবস্থা খারাপ। তখন বলতেছে ভাই আমি হেল্পারে কাজ করব। এখন হেল্পার তো আমার লাগে না, এখন আবার ঘুরে চলে যাচ্ছে। তো তাদের হয়রানি, এটা কিন্তু আমার দোষ নাই, তারা নিজেরাই বোকামি করতেছে, মনে করতেছে যে গেলেই চাকরি হবে, গেলেই কাজ হবে। আসলে আমার তো পোস্ট খালি থাকা লাগবে, তাই না? পোস্ট খালি থাকলে না আমি রাখতে পারবো।
সাবির ভাই বলছে ভাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে তো রিপ্লাই দেন না। ভাই মেসেজ দিলে রিপ্লাই আপনি একটা বোঝার চেষ্টা করেন, আমি এখানে ফোরম্যান, এখানে আমার কাছে এতগুলা মানুষ, সারাদিন আমি যখন ডিউটি থাকি, আমি ডিউটিও করি, আপনাদের জন্য ভিডিও করি, আমার কিন্তু সময়টা কুলায় না। আপনি যে একটা হোয়াটসঅ্যাপে SMS করছেন, এরকম আমার কাছে 30-35 হাজার 40,000 SMS আছে। আমি 40,000 SMS আমি কয়দিনে রিপ্লাই করবো আমাকে বলেন? বুঝেন সবই, কিন্তু না বুঝেও আবার হয়তো বা অবুঝন। আসলে আমার ওই এতগুলা রিপ্লাই করার সময় থাকে না। তবে রিপ্লাই করি না এমন না, রিপ্লাই করি। আমি রাত্রে যখন ফ্রি হই তখন রিপ্লাই করি, যতগুলা সম্ভব রিপ্লাই করি, তাদের সাথে কথা বলি, কারোর সাথে মোবাইলে কথা বলি। শাওন চলে আসছে, শাওন কিন্তু আমার চ্যানেলে খুবই অ্যাক্টিভ। শাওন আমার ভিডিও দিলে প্রত্যেকটা কমেন্ট করবে। তো আমাকে যারা সাপোর্ট করে, আমাকে যারা ভালোবাসে, তাদের জন্য আমার ভালোবাসা থাকবে। যদি আমার একটা পোস্টও খালি হয়, আমি শাওনকে অবশ্যই নিয়ে আসবো। তো আমাকে সাপোর্ট যারা আমাকে ভালোবাসে না, তাদের প্রতি আমার কোনো ভালোবাসা থাকেও না। উনি আমার প্রত্যেকটা ভিডিওতে আমি দেখি তো আমার চোখের উপরে, যখনই আমি ভিডিও দেবো উনি কমেন্ট করবেই প্রত্যেকটা ভিডিওতে। অনেকে আছে মানে আমার প্রতি ভালোবাসা নাই, ওনার খালি কাজের প্রতি আর টাকার প্রতি ভালোবাসা। ভাই কাজ দেন কাজ দেন। আসলে কখনো আমার ভিডিওতে একটা লাইক করবে না, বা চ্যানেলটা সাবস্ক্রাইব করাও আছে কিনা জানি না, কিন্তু খালি কাজ দেন। তো আসলে আমি তো কার কাছ থেকে টাকা পয়সা চাই না ভাই, কারণ আমি তো এই যে ট্রেনিং সেন্টারের মতো যদি টাকা পয়সা নিতাম, এই পর্যন্ত যদি টাকা পয়সা নিতাম আমি প্রচুর টাকা ইনকাম করতে পারতাম, কিন্তু টাকা পয়সা দিয়ে এত ভালোবাসা কিনা যায় না। কারণ খুবই অল্প দিনে অনেক দূরে নিয়ে আসছে আমাদের। তো টাকা পয়সা যদি নিতাম তাহলে এই অল্প দিনে এত দূর আসতে পারতাম না। বৃষ্টি মনে হয় আবার পড়তেছে, বৃষ্টি আবার শুরু হয়ে গেছে, টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে। ভাইয়া কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, ধন্যবাদ ভাইয়া। ভালোবাসা থাকবে সবসময় অবশ্যই ভাই, কারণ যে আমার জন্য কেউ কিছু করে আমি তাকে কখনোই ভুলি না। কারণ আমি তো কারো কাছে টাকা পয়সা নেই না, বা কারো কাছে আমি ধরা নাই। আমার যাকে ভালো লাগবে, আমার যাকে যে আমার প্রতি ভালোবাসা দেখাবে, আমি অবশ্যই তাকে ভালোবাসা দেখাবো। কারণ আমি এই যে কাজ করে শিখাই, এইগুলা কাজ ট্রেনিং সেন্টারে কাজ শিখতে পারলে মিনিমাম 30,000 টাকা লাগবে, 30,000-এর নিচে আপনি কাজ শিখতে পারবেন না। কিন্তু এখানে ফ্রি, আমার কাছে ফ্রি নিতেছি আমি। তো যদি আমার প্রতি ভালোবাসাই না থাকে, আপনি ফ্রিতে আমার কাছ থেকে কাজ শিখে যাবেন, এটা তো হয় না। বৃষ্টি টুকটুক করে পড়তেছে, এখন বাসায় যাই কি করবো, কারণ ছুটি, সাইড ছুটি, বাসায় গিয়েই মোবাইল টিপা ছাড়া কোনো কাজ নাই। আর যদিও আজকে একটু কাজ আছে, অনেক কাপড় আছে, কাপড়গুলা ধুইতে হবে, তো এই জন্য একটু বাসা যাচ্ছি তাড়াতাড়ি। আর তারপরে আজকে পহেলা বৈশাখ, সাইড ছুটি।
একটু পাক দিয়ে যাই, কারণ দেখে আসি যে কোথাও আগুন টাগুন লাগছে কিনা, কারণ এখন তো সিস্টেম, কারণ কাজ সবাই ছুটি ছাড়ছে, কোথাও যদি আগুন ধরে পরে এটা বড় হয়ে যাবে, আমরা থাকবো না। সব ক্রেন ক্লোজ করে দিছে, মেশিন কিছু সব। এই দেখেন কাজের মাল সামানা এখানে রেখে চলে গেছে, এই যে হেড স্ক্রিন এখানে রেখে চলে গেছে। আমাদের চট্টগ্রাম তো বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি চট্টগ্রাম তো বিভিন্ন জায়গায়, সব জায়গাতে একসাথে, সব জায়গাতে বৃষ্টি একসাথে হয় না। আমাদের এখানে বৃষ্টি টিপ টিপ করে পড়তেছে, মানে একেবারে বেশি জোরে না। এই যে সাইলো, এখানে সব সিমেন্ট রাখা হবে, এটা সিমেন্ট ফ্যাক্টরি, যদিও সিমেন্ট রাখা হবে এখানে। কিছু কিছু লোক এখনো আছে, কিছু কিছু লোকজন ছুটি করে নাই, এখন ওরা কাজ করতেছে। সারাদিন অনেক গরম ছিল, কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে। এখন আবহাওয়া এত সুন্দর ঠান্ডা, সারাদিন প্রচুর পরিমাণে রোদ ছিল। সাইলোর ভিতরে পুরো অন্ধকার। আপনারা কি থাকেন ওইখানে? হ্যাঁ, আমরা ভিতরে থাকি, ভিতরে থাকার ব্যবস্থা আছে, এখানে ভিতরে থাকার ব্যবস্থা আছে। তাহলে সবাই থাকেন, আবার বিকালে সন্ধ্যার আগে যদি আসতে পারি আসবো, আর নাহলে তো ভিডিও ছাড়তেছি, ভিডিও তো দিবই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।